এই ক্যাপাসিটর তার এর সাথে আমরা এই রানিংয়ের একটা ক্যাপাসিটর যাব, স্টারিংয়ের একটা ক্যাপাসিটর যাব, এই স্টারিংয়ের একটা ক্যাপাসিটর যাব, একটা স্টারিংয়ের ক্যাপাসিটারে যাবে। এটা ক্যাপাসিটর শুধু যাইয়া থাকবো, আর এটার সাথে কোনো কানেকশন হবে না। তবে রানিংয়ের যে প্রান্তে ক্যাপাসিটর যাবে, রানিংয়ের সাথে আরেকটা মেন লাইন আসবে। এইভাবে টু টোয়েন্টি কানেকশন। এটা হলো স্টারিংয়ের, এই হলো কালার স্টারিংয়ের, এটা গেছে গা, এটা হলো রানিংয়ের। এই রানিং রানিংয়ের সাথে আরেকটা কানেকশন আসবে, এটা মেন লাইন একটা আসবে। এই এই রানিংয়ের সাথে একটা মেন লাইন আসছে, আর একটা মেন লাইন এদিকে আসবে। এখন এটা এদিকে থাকবে, এই সাইডে ওভারলোডটা, ওভারলোডের কানেকশনে একটা কমন তার আসছে এই জায়গাতে। এখন আমরা কি করিব, এটা এটার সাথে দিয়ে।